বিয়ে হয়েছে গত বছর হলো, এই সবে এক বছর পূর্ণ হলো। এই এক বছরে আমি প্রথম এবার একা একা আমার বাড়ি যাব। এর আগে যতবার গেছি কখনো বর নয়তো শ্বশুর মশাই, আবার প্রথম প্রথম দু একবার তো আমার দাদাও আসতো নিতে। গত বছর মাস তিনেক আগেই ফার্স্ট ক্লাস নিয়ে বিএ পাশ করি। ইংলিশ অনার্সের ছাত্রী ছিলাম। ভেবেছিলাম পড়ালেখাটা চালিয়ে যাব, কিন্তু আমার এই পোড়া কপাল তার সায় দিল না। পরিস্থিতির চাপে নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বিয়েটা করতেই হলো। যখন আমার অনার্স সেকেন্ড ইয়ার চলছে, তখন দিদি বাবা মায়ের অমতে ওর পছন্দ করা ছেলের সাথে পালিয়ে বিয়ে করে। ছেলেটি এবং ওর ফ্যামিলির কারোর সাথে আমাদের সেরকম একটা খাপ খায় না। শ্বশুরবাড়ির অত্যাচার, স্বামীর কটু কথাতে সে যেন তিতবিরক্ত, যার ফলে মাস ছয়েকের মধ্যেই সংসার ফেলে বাড়িতে এসে উঠল। যত দিন যাচ্ছিল সে যেন মানসিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছিল। দিদিকে এই অবস্থায় দেখে যন্ত্রণা সহ্য করতে না পেরে হার্টফেল করে বাবাও মারা যায়। এরপরে সমস্ত কিছুর দায় যেন আমার উপর এসে পড়ল। দিন যত যাচ্ছিল বৌদির অত্যাচারের মাত্রাও যেন দিনকে দিন বাড়ছিল। এ অবস্থায় দাদা প্রস্তাব নিয়ে আসলো দাদার অফিসের কলিগের ভাইয়ের জন্য। বাবা চলে যাবার পর থেকে দাদার টাকাতেই পুরো সংসারটা চলছিল। এতগুলো মানুষের খাওয়া দাওয়া, দিদি অসুস্থ হয়ে যাবার পর থেকে ওর ওষুধ, মায়ের ওষুধ, মায়ের দেখাশোনা, এমনকি মায়ের বাতের ব্যথার ওষুধ, বৌদির চাহিদা, সবকিছুতেই সে যেন নাজেহাল। কিছুর দায়িত্ব দাদার ওপরেই ছিল। তাই সে অবস্থায় একটা বোঝা মাথার থেকে নামলে সে যেন হাঁপ ছেড়ে বাঁচে। তাই তখন নিজের ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুরই দাম খাটতো না আমার বাড়িতে। আর এদিকে মায়ের ভয় ছিল দিদির মতো আমিও যদি কিছু কাণ্ড করে বসি তাহলে নাকি লোক সমাজে মুখ দেখানো দায় হয়ে যাবে। তাই সেদিন নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে বিয়েটা করতেই হয়। দেখতে দেখতেও একটা বছর পার হয়ে গেল, আর আজ কতগুলো দিন পর আমি আমার বাড়ি যাব। কাল রাত থেকেই মনটা বেজায় খুশি, যদিও বা সেরকম কোনো আনন্দের খবরে যাচ্ছি না। মায়ের শরীরটা কিছুদিন যাবৎ বড্ড খারাপ, শুনলাম নাকি বাতের ব্যথাটাও বেড়েছে। তাই খবরটা পেয়ে মনটা ভীষণ আনচান করছে মায়ের কাছে যাবার জন্য। কত দিন হয়ে গেল দিদিটাকেও কাছ থেকে দেখি না, সাজানো সেই ঘরটাকে দেখি না।
আমার সেই ছোট্ট ছোট্ট টেডিগুলোকে কতদিন স্পর্শ করি না, নিজের আয়নায় নিজের মুখটাকে কতদিন দেখি না। আর ছোট্ট বেলকনিতে আমার নিজের হাতে সাজানো সেই গাছগুলোতে না জানি কতদিন জল দেওয়া হয়নি। আজ ভোর ভোর উঠে সমস্ত কাজ শেষ করে দীপকে বললাম, অফিস যাওয়ার পথে আমায় একটু ছেড়ে দিও তো আমার বাড়িতে। উত্তরে সে বলল, এক বছর আগেও তো স্কুল কলেজ সবকিছু একাই করতে, সেই অভ্যেসটা আবার শুরু করো, দেখবে তাহলে কোনো কিছুতেই কখনো ঠকতে হবে না নিজেকে। আর হ্যাঁ, যাচ্ছই যখন কিছুদিন থেকে এসো মায়ের কাছে। আমি এভাবে চলে গেলে রান্না বান্না কে করবে শুনি? তোমাকে টিফিন প্যাক করে দেওয়া, সময় মতো খাওয়া দেওয়া, তোমার মায়ের ওষুধ, সবকিছু তো লাটে উঠবে। মা নয়তো আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। আমি বরং মাকে আজকে চোখের দেখাটাই দেখে আসি, সে পরে গিয়ে নয়তো কদিন থেকে আসবো। তুমি এত চিন্তা করো না তো, সবকিছু আমি সামলে নেব, তুমি সাবধানে যেও, বলে দীপ অফিসের জন্য রওনা দিয়ে দিল। বিয়ের পর থেকে এই একটা মানুষকেই পেয়েছি সর্বক্ষণ আমার পাশে। তারপর আমিও যথারীতি রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। দরজার সামনে গিয়ে বেল বাজাতেই বৌদি দরজাটা খুলে দিল। আমাকে দেখে খুশিতে হাসতে হাসতে জিজ্ঞেস করলো, কিরে কেমন আছিস রে? চোখটা গেল ট্রলির দিকে। অমনি খুশি সেই চাটপানা মুখ এক মুহূর্তেই অন্ধকারে ঢেকে গেল। মাকে দেখতে পাচ্ছি না যে, মা কোথায়? মা ঘরেই আছে। হ্যাঁ রে, তুই একাই এলি? দীপ আসেনি? না গো, ওর একটু কাজ আছে, আমি আজ একাই আসলাম। ভাবলাম কিছুদিন থেকে যাই। মায়ের ঘরে যেতেই দেখছি পানির ডাবর নিয়ে পান সাজাতে বসেছে বুড়ি। আমাকে দেখে বলছে, আরে ইমলি মা, কখন এলি রে? সব ভালো তো? জামাই বাবা কেমন আছে? কথাটা শেষ করতে না করতে মায়েরও চোখ গেল আমার ট্রলির দিকে। তুই জামাই ছাড়া ব্যাগ নিয়ে চলে আসলি, কিছু হয়েছে নাকি রে? আরে মা, কিচ্ছু হয়নি, তুমি কেন এত ভাবছো বলো তো? কাছে দুদিন থাকবো বলেই তো আসলাম। মায়ের ঘর থেকে এবার আমি আমার ঘরে যাচ্ছিলাম। শুনতে পেলাম বৌদি দাদাকে বলছে, তোমার আরেক বোনও তো এসেছে ব্যাগ পোটলা নিয়ে। একই তো সব কাজ সারাদিন করে চারজনের রান্না বান্না করে আমি হিমশিম খাচ্ছি, তার উপর আরেকজন এসে উঠল।
আমি কিন্তু এত কাজ করতে পারবো না, বলে দিলাম আগে। আমি এবার চলে গেলাম আমার ঘরের দিকে। দরজাটা খোলা মাত্রই দেখছি কেমন যেন চারিদিকটা অন্ধকারে ধুলো পড়ে সমস্ত কিছু ঢেকে গেছে। আলো জ্বালাতে গিয়ে দেখছি মাকড়সার জালে সুইচ বোর্ডটাও পর্যন্ত ঢাকা। কোনো মতে আলো জ্বালিয়ে পর্দাটা সরিয়ে বেলকনিতে গিয়ে দেখছি আমার সেই ছোট্ট শখের গাছগুলোতে জল না পড়তে পড়তে গাছগুলো আর প্রাণ নেই। অবাক হয়ে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। অমনি বৌদি পেছন থেকে এসে বলছে, তুই চলে যাওয়ার পর থেকে ঘরটা এমনই ফাঁকা পড়ে থাকে, তাই ভাবছি এই ঘরটাকে রিপেয়ার করিয়ে আমার গানের স্কুলটা বানিয়ে নেব। কেন বৌদি, তোমার তো গানের স্কুল রয়েছে। না রে, ওই একটা ছোট্ট ঘরে এতগুলো বাচ্চার বড্ড কষ্ট হয় রে। এই ঘরটা তো বেশ বড় আর এমনিও ফাঁকাই পড়ে থাকে, তাই ভাবছি এই ঘরটাকে স্কুল বানিয়ে নেব। আমি কিছু বললাম না, শুধু মাথা নাড়ালাম। কোনো মতে রাতটা পার করি পরদিন ভোর ভোর বেরিয়ে পড়লাম আমার বাড়ি থেকে। না না, আমার বাড়ি না, বোধহয় কখনো ওটা আমার বাড়ি ছিলই না। পৌঁছালাম আরেক গন্তব্যে। পৌঁছানো মাত্রই দরজা খুলে শ্বশুর মশাই বলছে, এসব বেয়াদবি কিন্তু একদম চলবে না। মেয়ে মানুষের এত বারমুখ ভালো নয় বৌমা। মেয়ে মানুষ ঘরে থেকে সংসার সামলাবে, এটাই ওদের কাজ, এটাই ওদের মানায়। ভুলে যেও না, বাড়িটা কিন্তু আমার, আমার বাড়িতে এসব একদম চলবে না। সেদিনও আমি উত্তরে কিছু বলতে পারলাম না, শুধু মাথা নাড়ালাম। শুধু প্রচন্ড অভিমানে একরাশ জল জমা ছিল আমার চোখের কোণেতে। আর মনে মনে ভাবলাম, প্রতিটি বাবা যদি তাদের আদুরে মেয়েদের বিয়ের সময় কারি কারি জিনিসের পরিবর্তে একটা করে বাড়ি দিত, তাহলে হয়তো একটা সময় পর কখনো কোনো মেয়েকে শুনতে হতো না, এটা তার বাড়ি নয়, ওটা তার বাড়ি নয়। তাহলে প্রত্যেকটা মেয়ের হয়তো একটা করে নিজস্ব আস্তানা হতো, তাদের নিজেদের বাড়ি। সেদিন বুঝতে পারলাম মেয়েদের আসলেই নিজস্ব কোনো বাড়ি হয় না। নমস্কার। কলমে এবং কণ্ঠে তন্বী রায়।